হুমায়ুন কবির, ফরিদগঞ্জ ট্রাফিক দায়িত্বে কর্মরত ছিলাম এবং আছি। সামনে আমাদের ছাত্র ভাইদেরকে নিয়ে আমরা বর্তমানে কর্মস্থলে হাজির আছি এবং ডিউটি পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা পালন করছি এবং এলাকার জনগণের সাথে সমন্বয় করে আমরা যথাসময়ে আমরা কর্মস্থলে হাজির এবং ডিউটিতে আমরা নিয়োজিত আছি, কোনো সমস্যা নাই এবং আমরা দায়িত্ব পালন করতেছি।
এই যে শিক্ষার্থীরা আপনাদের হয়ে কাজ করলো, তাদের উদ্দেশ্যে আপনাদের মেসেজটা কি?
শিক্ষার্থীরা যারা কাজ করতেছে, এটা দেশের জন্য করতেছে এবং ভালো কাজ করতেছে। আমরা মনে করি আমরা পাশাপাশি তারাও থাকুক, তারা থেকে আমাদেরকে আর সহযোগিতা করতেছে, সুন্দর যানজট নিরসন করতে পারতেছে, কোনো সমস্যা নেই।
এবার রাস্তা গাড়ি না দাঁড়ায়, গাড়ি না দাঁড়ায়।
আসলে আমি ফরিদগঞ্জ উপজেলা কার মাইক্রোবাস মালিক সমিতির দীর্ঘদিন সভাপতির দায়িত্ব পালন করতেছি। তবে আমাদের এখানে সুশৃঙ্খলভাবে ড্রাইভাররা এবং মালিকরা ছাত্রদের সহযোগিতায় অত্যন্ত খুশি এবং আনন্দিত। ছাত্রদের সহযোগিতায় এবং আমাদের ট্রাফিক বিভাগের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায় অতি সুন্দরভাবে গাড়ি চলাচল করতেছে। আমাদের এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই।